সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম, সর্বশক্তি দিয়ে বাংলাদেশের মাটি থেকে সন্ত্রাসীদের উচ্ছেদ করব বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলছেন যে দেখা করেছেন তার সঙ্গে গিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের chargé d'affaires Tracey Ann Jacobson, এবং সেখানে তিনি বলেছেন যে এই যে কোনোভাবে সর্বশক্তি দিয়ে বাংলাদেশের মাটি থেকে সন্ত্রাসীদের উচ্ছেদ করব। তো আমার মনে কৌতূহল থেকে গেল যে এই সন্ত্রাসী বলতে ডক্টর ইউনূস কাদের বোঝাচ্ছেন, মানে এবং মার্কিন যুক্তরাষ্ট্র কাদের বোঝাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবী জুড়ে আমরা জানি যে মানে ইসলামী সন্ত্রাসী গোষ্ঠীগুলো, যেসব গোষ্ঠীগুলো জঙ্গি সংগঠন হিসাবে তারা পরিচয় করিয়ে দেয়, মিলিটেন্ট বলে যাদেরকে, তাদের বিরুদ্ধে তারা সারা বাংলাদেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে ওয়ার অন টেররের যে ধারাবাহিকতা চলছে তার ভিত্তিতে তারা সারা পৃথিবী জুড়ে তারা টেরোরিজম, সন্ত্রাসবাদ বলতে আসলে কাদেরকে বোঝায়, জঙ্গি সংগঠনগুলোকে বোঝায়, সেই বিষয়গুলো আমরা এত বছর ধরে জেনে এসেছি। কিন্তু আমরা জানি যে ডক্টর ইউনূস সরকার বলেছেন, তার এই কিছুদিন আগে হোলি আর্টিজান হামলার বর্ষপূর্তি দিনেও, মানে বার্ষিকীর দিনেও আমাদের পুলিশ প্রধানও বলেছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি সংগঠন নাই। এবং আমরা জানি গত আগস্টের পর থেকে আনসারুল্লাহ বাংলা টিম সহ বাংলাদেশের অনেক শীর্ষস্থানীয় জঙ্গি ছাড়া পেয়েছেন কারাগার থেকে, অনেকে কারাগার ভেঙে বেরিয়ে এসেছেন। কাজেই ডক্টর ইউনূস আবার সন্ত্রাস বিরোধী আইনে আমরা জানি যে তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন। কাজেই আমার জানবার কৌতূহল রয়ে গেল যে যুক্তরাষ্ট্রের chargé d'affaires Tracey Ann Jacobson, কারণ আপনারা জানেন যে এখন কিন্তু যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রদূত নাই, পিটার হাস চলে যাওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র আর কোনো রাষ্ট্রদূত নিয়োগ করে নাই। কাজেই কে, মানে তাদের চোখে কারা সন্ত্রাসবাদী আর ডক্টর ইউনূস কোন সন্ত্রাসবাদীদেরকে বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করার প্রতিশ্রুতি দিলেন যুক্তরাষ্ট্রের এই কূটনীতিককে, সেটার ভেতরে আসলে ঐক্য আছে কিনা সেই বিষয়টা নিয়ে জানবার আমার একটা কৌতূহল রয়েই গেল। এই খবরটিতে বলা হচ্ছে যে চার্জ the affairs Jacobson বাংলাদেশের সংস্কার প্রচেষ্টা ও গণতান্ত্রিক রূপান্তরের প্রতি তার সরকারের সমর্থন পুনর্ব্যক্ত করেন, যা আগামী বছরের শুরুতে জাতীয় নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত রূপ পাবে বলে আশা করা হচ্ছে। এটাও খুব গুরুত্বপূর্ণ। শুরু বলতে কি ফেব্রুয়ারি নাকি এপ্রিল নাকি জুনের মধ্যে, কোনটুকুকে শুরু ভাবছে যুক্তরাষ্ট্র সেটাও গুরুত্বপূর্ণ। আমার দেশ, আমার দেশের আরেকটি খবর পড়তে চাই। জুলাই সনদের খসড়া দুই বছরের মধ্যে শেষ হবে সংস্কার, এটা বলেছেন আহ জাতীয় ঐকমত্য কমিশনের কমিশন, এটা কেউ বলেনি, এটা প্রতিবেদনটির শিরোনাম আমার দেশ পত্রিকার, সেখানে তারা বলছে জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদের খসড়ার একটি অংশ আমাদের হাতে এসে পৌঁছেছে। এটি আজ রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। আগামী তিরিশে জুলাই তারিখ দুপুর বারোটার মধ্যে খসড়ার এই অংশের বিষয়ে তাদের মতামত প্রদানের জন্য জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐকমত্য হয়েছে সেগুলোকে অন্তর্ভুক্ত করেই চূড়ান্ত সনদ তৈরি হবে। পত্রিকাটি বলছে যে এই জুলাই সনদ দু বছরের মধ্যে শেষ হবে এই সংস্কার। তো আমি ওটা খুঁজছি যে দু বছরের মধ্যে শেষ হলে ধারণা করা যায় যে নির্বাচিত সরকার সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখবেন, সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নটা নির্বাচিত সরকারের মধ্যে মাধ্যমে হবে, নাকি আসলে প্রধান উপদেষ্টা আর নেতৃত্বে, এই সরকারের নেতৃত্বেই দু বছরের এই সংস্কার কার্যক্রম পরিচালিত হবে, সেটাও একটা প্রশ্ন। কারণ এই পত্রিকাটি সংস্কারের কমিশনের তৈরি খসড়ার যেই অংশটি ছাপিয়ে দিয়েছে এই রিপোর্টে, সেখানে আমি দেখছি যে একটি কথা বলা হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের একটা অঙ্গীকারনামা তৈরি করা হয়েছে। সেই অঙ্গীকার নামায় বলা হয়েছে যে পরবর্তী জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের দুই বছরের মধ্যে সম্পন্ন করতে হবে এবং এসব সংস্কার টেকসই করতে অঙ্গীকার করছি। তার মানে এটা নিয়ে কোনো ধোঁয়াশা নেই, এর মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচিত সরকার সংস্কার বাস্তবায়ন করবেন, সেটাই সকলের প্রত্যাশা ছিল। কাজেই সেই অনুযায়ী কাজ হচ্ছে। এই অংশটি খুঁজছিলাম আপনাদের জন্য এবং আমার জন্য। আমার দেশ পত্রিকায় এছাড়া আরেকটি খবর আছে, সেটা হচ্ছে, এই খবরটিও পড়তে চাই, খুব গুরুত্বপূর্ণ খবর যে চাঁদাবাজ যে দলেরই হোক ছাড় পাচ্ছে না, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। মানে এই যে সম্প্রতি আওয়ামী লীগের এক সাবেক সংসদ সদস্যের বাড়িতে দ্বিতীয় দফায় চাঁদাবাজি করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ ধরা পড়লো এবং তারপর কমিটি বাতিল হলো। কেন যে হঠাৎ করে এক বছর পরে একটি অংশ এক কয়েকটি ছেলেকে চাঁদাবাজির জন্য ধরা হলো, অন্যদের কেন ধরা হচ্ছে না, এই প্রশ্ন সারা দেশ জুড়ে এখন। এই অবস্থায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে কেউই ছাড় পাচ্ছে না। আরেকটি যে খবর পড়তে চাই, ভারতকে প্রশ্ন রিজভির, হাসিনাকে কেন পুশিন করছেন না? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতের প্রতি প্রশ্ন রেখে বলেছেন, শেখ হাসিনা তো বাংলাদেশের মানুষ, মুসলমান, তাকে কেন পুশিন করছেন না? যে সমস্ত দুর্বৃত্ত পালিয়ে গেছে ভারতে, তাদেরকে তো পুশিন করছেন না। এই বিষয়টিও শিরোনাম করেছে আমার দেশ। বিবিসি বাংলায় যাই। বিবিসি বাংলার প্রধান খবর, খুব স্বাভাবিকভাবেই এই খবরটি বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে নাই, শুধুমাত্র বিবিসি বাংলায় আছে। মানে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলেই বিবিসি বাংলা এরকম নানা খবর করবার সাহস করে যাচ্ছে যে রংপুরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে হিন্দুদের বাড়িঘরে হামলা, কি জানা যাচ্ছে? পত্রিকাটি বিবিসি বাংলা বলছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের একটি গ্রামে এক কিশোরের বিরুদ্ধে ফেসবুকে নবীকে অবমাননা করে পোস্ট দেওয়ার অভিযোগ তুলে সনাতন সম্প্রদায়ের লোকজনের বাড়িঘরে হামলা ও লুটতরাজের অভিযোগ উঠেছে। ওই কিশোর স্থানীয় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। পুলিশ তাকে আটকের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে সাইবার সুরক্ষা আইনে মামলা হয়েছে বলে স্থানীয় প্রশাসন জানিয়েছে। মানে পুলিশ কিন্তু খুবই তৎপর হয়ে, আর এটা তো পুরনো টেকনিক, আপনারা জানেন আওয়ামী লীগ আমলেও আমরা বহু বহুবার দেখেছি, মানে রামু, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর থেকে শুরু করে নানা জায়গায় মানে এই ঘটনা ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে যে ফেসবুকে নবী অবমাননার অভিযোগ তুলে হিন্দুদের ওপর আক্রমণ, এবং পুলিশ সবসময় খুব তৎপর, তারা গ্রেফতার করেন এবং এরপরে যে ওই ব্যক্তির বা এক্ষেত্রে এই কৃষকের কিশোরের কপালে যে কি আছে কে জানে, কিন্তু তাও দেখুন মানুষের আক্রোশ থামানো যাচ্ছে না। সেখানে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হচ্ছে এবং লুটতরাজ হচ্ছে ঠিকই। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান খান বিবিসি বাংলাকে বলেছেন, মাইকে উস্কানি দিয়ে সেখানে কিছু বাড়িঘরে হামলার ঘটনার পর সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে অবস্থান নিয়েছে। আজ সোমবার সেখানকার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক বলে তারা মনে করছেন। এলাকা জুড়ে সনাতন ধর্মাবলম্বী মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এই এলাকার পাশে নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলা, সেখানকার একটি এলাকা থেকে একদল ব্যক্তি মাইকে ঘোষণা দিয়ে মিছিল নিয়ে এসে হামলা ও ভাঙচুর করেছেন বলে জানিয়েছেন প্রশাসন ও স্থানীয়রা। কাজেই এই হচ্ছে অবস্থা। ভাঙা বাড়িঘরের ছবিও দেওয়া হয়েছে। কাজেই বুঝতেই পারছেন যে বুঝতেই পারছেন যে এই এলাকায় আতঙ্ক, এবং নিশ্চয়ই এরপর যে পরিমাণ ভাঙচুর বাড়িঘর, এই সব বাড়িঘরে থাকা এবং কোনো সংবাদ মাধ্যমে খবরও প্রকাশ হয়নি, কাজেই ধারণা করা যায় এই রংপুরের গঙ্গাচড়া এই এই ইউনিয়নের এই গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষের এই আতঙ্কের দীর্ঘমেয়াদী ফল হবে এবং হয়তো অনেকেই এলাকা ছেড়ে এবং একটা বড় অংশ আসলে দেশ ছেড়ে চলে যাবেন, যেটা বছরের পর বছর ধরে ঘটেছে এ ধরনের ঘটনার পর সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর। বিবিসি নিউজ বাংলায় এছাড়া খবর আছে, মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় হতাহতদের প্রতিকার ক্ষতিপূরণ হবে কিভাবে? এ পর্যন্ত অন্তত তেত্রিশ জন নিহত হয়েছেন, এই চৌত্রিশ জন নিহত হয়েছেন এই ভয়াবহ ঘটনায়। এদের বেশিরভাগই স্কুলটির শিক্ষার্থী, বেশিরভাগের বয়স চোদ্দ বছরের নিচে। আহ এবং আইনজীবী ও বিশ্লেষকরা বলছেন যে বিশ্বের বিভিন্ন দেশে এই ধরনের দুর্ঘটনার ক্ষেত্রে টর্ট আইন নামক একটা ব্যবস্থা রয়েছে, যেখানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কৃতকর্মের কারণে অন্য কারো ক্ষতি হলে তার প্রতিকার পাওয়া যায়। মানে বাংলাদেশ এমন অদ্ভুত দেশ, দেখেন আপনার বাচ্চাকে আপনি স্কুলে দিয়ে এসেছেন, তার ওপর বিমান বাহিনীর মতো এমন এক প্রভাবশালী বাহিনীর প্রশিক্ষণ বিমান ভেঙে পড়বে, কিন্তু কারো কোনো জবাবদিহিতা করতে হবে না, কাউকে কোনো ক্ষতিপূরণও দিতে হবে না। মানে বিমান দুর্ঘটনার পরেই পৃথিবী জুড়ে বিরাট অঙ্কের ক্ষতিপূরণ কিন্তু দিতে হয়। সেখানে প্রশিক্ষণ বিমান সামরিক বাহিনীর ভেঙে পড়লো, কিন্তু কারো বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়ার উপায় নেই, কারণ বাংলাদেশে টর্ট আইন নামে সুনির্দিষ্ট কোনো আইন নাই। তবে এ ধরনের ক্ষেত্রে প্রচলিত দেওয়ানি বা ফৌজদারি আইনে মামলা করে ক্ষতিপূরণ, বিচার বা প্রতিকার পাওয়া যেতে পারে। বিমান বাহিনীর বিরুদ্ধে এত বড় সাহস বাংলাদেশের মানুষদের পক্ষে, মানে সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব কিনা সে প্রশ্ন তো রয়েছেই। এদিকে দেখুন, বাংলাদেশ বিমান বাহিনী প্রেস ব্রিফিং করে বলেছে, fighter jet base in Dhaka strategic necessity, not a choice. Daily স্টারের শিরোনাম। মানে গত কদিন ধরে খবর হচ্ছিল যে সত্যিই কি বিমান বাহিনীর একটা ঘাঁটি থাকা দরকার আছে, সত্যিই কি তার যুদ্ধ বিমানের প্রশিক্ষণ আমার আপনার বাচ্চার স্কুলের ওপর বা ঢাকার মতো একটা জনবহুল মানে রাজধানীর আকাশের ওপর করবার দরকার আছে কিনা। কিন্তু এখন বিমান বাহিনী বলছে যে এটা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমাদের মতো সিভিলিয়ানদের মনে আসলে প্রশ্ন জাগে যে মানে ঢাকার আকাশ রক্ষা করতে তো আমরা বিমান বাহিনীকে কখনো প্রয়োজন হয় নাই, কারণ বাংলাদেশে তো ধরেন উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ কোনো যুদ্ধে জড়ায় নাই, বা যুদ্ধে মানে আকার মানে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কাউকে কোথাও কোনো প্রতিরক্ষার মানে করবার কোনো প্রয়োজন হয় নাই। তবে বাংলাদেশের বিমান বাহিনীর বিমান ঠিকই আমার আপনার মাথায় ভেঙে পড়লো। মানে এই কৌশলগত প্রয়োজনীয়তা কতটুকু প্রয়োজনীয়তা সেটাও আসলে হয়তো মানে কোনটা বেশি বড় প্রয়োজনীয়তা সেটা মেপে দেখা হয়তো প্রয়োজনীয়। তবে সশস্ত্র বাহিনীর বিষয়ে এ ধরনের মাপঝোকের কথা সরকার বা সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব কিনা সে প্রশ্ন তো আছেই, এবং আমরা জানি উত্তরটা হয়তো না। ডেইলি স্টারে এছাড়া খবর আছে যে ডেঙ্গু ডেঙ্গুতে আবার আরও দুজন রোগীর মৃত্যু হয়েছে এবং একদিনে তিনশো চুরানব্বই জন হাসপাতালে ভর্তি হয়েছেন। বণিক বার্তায় প্রধান খবর, বিএনপিকে চাপ সৃষ্টি করে বেকায়দায় ফেলা যাবে না। বিএনপি মহাসচিব বলেছেন, আজকে আমাদের সামনে জুলাই আগস্ট বিপ্লব নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে, আমরা সেই নতুন বাংলাদেশ গড়তে চাই। আর যারাই চেষ্টা করুন না কেন আমাদের বেকায়দা ফেলার জন্য বিভিন্ন চাপ সৃষ্টি করে কোনো লাভ হবে না। শাহবাগ চত্বরে যুবদলের এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তিনি তো এই এছাড়া বণিক বার্তায় খবর আছে যে জুলাই সনদকে ঐতিহাসিক দলিল হিসেবে তৈরি করতে চাই বলেছেন আলী রিয়াজ, ঐকমত্য কমিশনের সহসভাপতি।
তিনি বলেছেন যে যেই ঐতিহাসিক দলিলের মধ্যে ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখাটি অন্তর্ভুক্ত থাকবে, যেসব বিষয় রাষ্ট্র সংস্কারের জন্য গুরুত্বপূর্ণ ও মৌলিক সে বিষয়গুলোই আমরা বিবেচনা করেছি। মানে দেখবার জন্য অপেক্ষা করতে হবে যে আদৌ সব দল একমত হয় কিনা আর কি ঐতিহাসিক দলিল তারা নিয়ে আসেন। এবং আপনারা জানেন আজ আমি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি, আগামী চার পাঁচ দিনে কি হবে সেখানেও এই আলোচনাটি করেছি যে মানে জুলাই সনদ সম্পর্কে ঐকমত্য কমিশনের সহসভাপতি যেভাবে দেখছেন আর এনসিপি, জামায়াতে ইসলামী যেভাবে দেখছে আর বিএনপি যেভাবে দেখছে, এর মধ্যে যে দূরত্ব আছে সে তার ফলে একে ঐতিহাসিক দলিল হিসেবে গড়ে তুলতে আলী রিয়াজ চাইলেন, তা ঐতিহাসিক হবে কিনা সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে আগস্টের শুরু পর্যন্ত। বণিক বার্তায় এছাড়া খবর আছে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক থেকে ওয়াক আউট বিএনপি। সেখানে বলা হচ্ছে যে সোমবার সকালে সরকারি কর্ম কমিশন মানে পিএসসি, দুদক, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান নিয়ে নিয়োগ ইস্যুতে আলোচনা শুরু হয় এবং সেগুলো নিয়ে মতানৈক্য হয়, মানে কোনো ঐকমত্য না হওয়ায় তারা ওয়াকআউট করে। আলী রিয়াজ বলেছেন যে বিএনপি আগেই বলেছিল এই চারটি প্রতিষ্ঠানে নিয়োগের বিষয়ে আলোচনায় তারা থাকবে না, তারা এই প্রতিষ্ঠানগুলো নিয়োগ পদ্ধতি সংবিধানে যুক্ত করার বিরুদ্ধে, মানে তারা চায় যে নির্বাহী মানে সরকারেরই ক্ষমতা থাকুক, সরকারের ইচ্ছাতেই এই নিয়োগগুলো হোক, কাজেই তারা নিয়োগ প্রক্রিয়াকে সংবিধানে যুক্ত করতে চায় না। এটাও খুব ইন্টারেস্টিং যে এত সংস্কারের কথা বলে এবং দলীয়করণের এত রকম অভিযোগ এনে এখন তারাও দলীয় সরকারের অধীনেই এই নিয়োগগুলো রাখতে চাইছে বিএনপি এবং সে দাবিতে তারা ওয়াকআউট করেছে। প্রথম আলো দিয়ে শেষ করি। প্রথম আলোর প্রধান খবরও যেটা আমার দেশ পত্রিকায় পড়ে শেষ করেছিলাম, বিশ্লেষণের তাই কিছু নাই, যে বাংলাদেশের সন্ত্রাসবাদের কোনো স্থান নাই, মার্কিন দূতকে প্রধান উপদেষ্টা এ কথা বলেছেন। পুলিশের চার ডিআইজিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। গতকালও খবরে পড়ছিলাম আঠারো জন কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় রদবদল করা হয়েছে, আর এখন আবারও আরেক দফা চার কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। আসলে পুলিশ প্রশাসন কারো উপরে কোনোভাবেই আস্থা স্থাপন করতে পারছে না। ঢাকা রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত ডিআইজি আতিকা ইসলাম, রেলওয়ে পুলিশের মোহাম্মদ মাহবুব আলম, শিল্পাঞ্চল পুলিশের D I G Mohammad Monir Hossain, police telecom ঢাকায় সংযুক্ত ডিআইজি এ কে এম নাহিদুল ইসলামকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। আর প্রথম আলোতেও এই খবরটি আছে যে ঢাকার আকাশ প্রতিরক্ষায় বিমান ঘাঁটি অপরিহার্য বলেছেন বিমান বাহিনী। পাল্টা প্রশ্ন কেউ করুক যে ঢাকার আকাশে বিমান দুর্ঘটনা ঠেকাতে বিমান বাহিনী কি কি করবে। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, নবনীতা চৌধুরীর বয়ান শুনতে থাকুন, থাকুন আমার সঙ্গে, ভালো থাকবেন।